সন্তানের জন্য যা কিছু করতেছি আমরা, এই যে এত কষ্ট করতেছি কার লাগিয়া? চিন্তা করি আমার সন্তান কি একটু ভালো থাকবে, তাই না? ঘর তৈরি করে দিয়ে যাই, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কিছু গুছাই দিয়ে যাই। একবারও কি চিন্তা করি এই সন্তান কাল কিয়ামতের দিন আমার জন্য নাজাতের উসিলা হবে কিনা? ভাইরা আমার, আমি অনেক সময় বলি, যেদিন আমি আমার বাবার জানাজা পড়েছি, আমার মার জানাজা পড়েছি, আমি চিন্তা করেছি, এছাড়াও তো যত লোক মারা যায় ওই এলাকায়, যেহেতু মসজিদে আছি, সব লোকের যাদের লোক না থাকে সবার জানাজা পড়াইতে হয় না। আমি মাঝে মাঝে বলি, যাদের জানাজার নামাজ আমি পড়াইতেছি কিন্তু তার বংশের লোকেরা পড়াইতেছে না, একবার চিন্তা করুন, আমরা একবার কি চিন্তা করেছি জানাজার নামাজ সর্বশেষ নিজের মার জন্য একটু দোয়া করবো, সন্তান করতে পারে না। বাবা, ও বাবা, আপনারা যখন মসজিদে নামাজ পড়তে যান তখন বলেন ইক্তেদাইতু বিহাজাল ইমাম, বলেন না? ইক্তেদাইতু বিহাজাল ইমাম যদি বলা হয়, আমার আমরা হানাফি মাযহাবে যারা আছি সূরা পড়া লাগে আমাদের? সূরা সব পড়ে কেনা? যতবার সব তার উপর। কিন্তু জানাজার নামাজে প্রত্যেক রাকাতে তাকবীরও বলতে হবে আপনাকে, আপনাকে দোয়াগুলোও পড়তে হবে। ওইখানে ইমামের উপর ভর দিলে ইমাম সাহেব দোয়া করে আপনার বাবাকে জান্নাতে পাঠাই দিবে। এই জন্য আমি আমার মসজিদের মধ্যে বলি, আমাকে দাওয়াত দিলেন, আপনার বাড়িতে নিয়ে গেলেন, ভালো ভালো ফলাও দিয়া, মুরগির রোস্ট দিয়া, গরু ভুনা কইরা, মাছ ভুনা কইরা সুন্দর কইরা খাওয়াইলেন। আমি ইমাম সাহেব সুন্দর করে খাইলাম, হাত তুলে দোয়া করলাম, আল্লাহ অমুকের বাবাকে তুমি জান্নাত দিয়ে দিও। কত দোয়া করলাম, আপনার মন খুশি হয়ে গেল। এমন খুশি হয়েছে, আসার সময় পাঁচশো টাকা এক হাজার টাকা আমার হাতের মধ্যে ধরে দিলেন। ও বাবা, এই যে আপনার বাড়িতে গিয়ে আমি খাইলাম, আমি দোয়া করলাম, টাকা নিয়ে আসলাম, আমার এই দোয়া কবুল হতেও পারে, নাও হতে। তাইলে কেন এত সুন্দর করে খাওয়াইলেন, এতগুলা টাকা দিলেন? আল্লাহর নবী বলেন, কোন সন্তান যদি মা বাবার উদ্দেশ্যে আল্লাহর কোরআন তেলাওয়াত করার জন্য যখন বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, সন্তান আউযু বিল্লাহ বলার সাথে সাথে তেলাওয়াত শেষ হওয়া পর্যন্ত তার বাবার কবর আযাব বন্ধ থাকে। সুবহানাল্লাহ বলেন।